New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। গোটা ভারত ওকে চিনেছিল চমকপ্রদ এক চিত্রশিল্পী হিসেবে। দু হাজার সাতের জনপ্রিয় এক রিয়েলিটি শোয়ে দুই হাত ও পায়ের সাহায্যে তিন মিনিটে তিনটে ছবি এঁকে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। এরপর থেকে তার জনপ্রিয়তা পৌঁছে গেছে পর্বত শিখরে। হ্যাঁ, এখানে যার কথা বলা হচ্ছে তিনি হলেন স্পিড পেইন্টার হিসেবে বিশ্ব দরবারে সম্মানিত হয়েছেন, যার ঝুলিতে রয়েছে Guinness World Record, Unique World Record, Indian Book of Record, Assam Book of Record. তিনি রবিন বর। হুইটলি আসামের সবচেয়ে প্রাণবন্ত এবং আনন্দদায়ক শিল্পী হিসেবে স্বীকৃত। বর্তমানে শিল্পের জগতে অন্যতম জনপ্রিয় এবং পরিচিত ব্যক্তিত্ব। পশ্চিমবঙ্গে হাওড়ায় জন্মগ্রহণকারী বর জন্মসূত্রে একজন শিল্পী, যিনি শৈশব থেকেই তার অসাধারণ সৃজনশীলতার পরিচয় দিয়েছেন। পেইন্টিং, ভাস্কর্য, চিত্রায়ন, প্রদর্শনী এবং জাতিগত পোশাকের ডিজাইনে অত্যন্ত প্রশংসিত পটভূমি সহ মিস্টার বার এখন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া উভয়ের জন্যই একজন সচেতন শিল্পী। Khabarbangla jalpaiguri চ্যানেলকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি জানালেন, ছোট থেকেই আঁকিবুকির একটি ঝোঁক ছিল। খুব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করার ফলে ছবি আঁকার খাতা পায়নি, তাই নিজে মনের খিদে মেটানোর জন্য মাটির দেওয়াল, নদীর ধার, ঘরের মেঝে এইসব জায়গায় আঁকতাম। অ্যালফাবেট নিয়ে কারিকুরি করে ছবি বানাতাম। আমি মনে করি কোনো শিল্পের প্রথাগত শিক্ষা থাকুক বা না থাকুক, প্রতিভা থাকলে সে যেখানেই থাকুক না কেন প্রতিষ্ঠা ঠিক হাতছানি দিয়ে ডাকবে। তবে এর জন্য নিজের পথ নিজেকেই চিনে নিতে হবে, এক নিঃশ্বাসে বলছিলেন বছর পঁয়তাল্লিশের রবিন বর। তিনি প্রচুর গুণের অধিকারী, সোশ্যাল মিডিয়ায় যার ভক্ত অগণিত। প্লেন হোক ট্রেন হোক, যারা তাকে চেনে জানে, দেখা মাত্র শুধু এগিয়ে আসে একটি কাগজ নিয়ে, না কোনো অটোগ্রাফ নয়, ওটা তো পাবেই, তার সাথে বাড়তি পাওনা স্বাক্ষর থেকে ছবি তৈরি। যদি কাগজে একটি সিগনেচার করে দেন, বেশ অমনি সেটা রূপ নেবে একটি ছবিতে। তিনি মনে করেন প্রতিটি মানুষের স্বাক্ষরের মধ্যেই লুকিয়ে রয়েছে একটি ছবি। পঞ্চাশ শতাংশ ছবির রসদ তার মধ্যেই রয়েছে। আমি আরো পঞ্চাশ শতাংশ তার সঙ্গে যোগ করে একটি পরিপূর্ণ ছবি তৈরি করি, ব্যাস এইটুকুই। রবিন বরই সিগনেচার পেন্টিং এর বিশ্বের সম্ভবত প্রথম স্রষ্টা। তাই এক কথায় বলতেই হয়, চিত্রশিল্পীর জগতে রবিন বর একজন সব্যসাচী, একজন ভিন্ন শিল্পী।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
নমস্কার, আমার নাম রবীন বর। আমি বর্তমান থাকি আসাম, আসামের গুয়াহাটিতে। সাধারণত আমি একজন চিত্রশিল্পী, কিন্তু আমার কাজকর্ম এবং আমার চিত্রশৈলী একটু ভিন্ন ধরনের। সর্বসাধারণ মানুষ জানে যে আমি স্পিড পেন্টার। বিভিন্ন ধরনের দিক নিয়ে, যেটা আমার বিশেষত্ব যে একদম ছোটোবেলা থেকে আমার দুই হাত আর পা সমানে চলে। আর এর মধ্যে যেটা আমার অলরেডি তিনটে ওয়ার্ল্ড রেকর্ড আছে, তার মধ্যে হলো তিন মিনিটে আমি ত্রিশটা ছবি এঁকেছি। আর একটা ছবি হচ্ছে একশো ফুট বাই আশি ফুট, এটাও একটা আসামের নর্থ ইস্ট বুক ফেয়ারে করা হয়েছিল। অলমোস্ট ফাইভ থাউজেন্ড মানুষের হাতের ছাপ দিয়ে। আর সেখানে ডক্টর ভূপেন হাজরিকা এবং লক্ষ্মীনাথ বেজবড়ুয়া, ওনাদের দুটো ছবি আঁকা হয়েছিল, বিশাল বড় স্যার। তারপরে যেটা আমার একসঙ্গে দুই হাত এবং পা তিনটে আলাদা আলাদা ছবি আমি এঁকেছিলাম। একটু এটা ছিল আমাদের ইটিভি বাংলা আর সাবাস ইন্ডিয়া, এই দুটো চ্যানেলের থ্রু বিভিন্ন মানে রেকর্ড ফর্মে এসেছে। এটা অত্যন্ত সোশ্যাল মিডিয়া এবং সর্বসাধারণ মানুষের কাছে একটি পপুলার আর্টওয়ার্ক, যেটা সিগনেচার আর্ট বলে পার্টিকুলার কোনো নির্দিষ্ট শিখন কৌশল বা কোনো ধরনের ফর্মুলা এরকম কিছু নেই। এটা আমি একদম ছোট্টবেলা থেকে, ধরুন যখন আমি ক্লাস ওয়ান টু বা তিন চার বছর বয়স থেকেই এটা নিয়ে আমি চর্চা করতাম। চর্চা মিন্স মানে তখন তো আর জানতাম না যে সিগনেচার কী, কীভাবে সেটা করা হয় বা তার থেকে কীভাবে ছবি আঁকা হয়। শুধু আমি আমার তরফ থেকে যতটুকু ছোটোবেলায় মনে আছে যে এক দুই তিন এ বি সি ডি অ আ ক খ এই সমস্ত অ্যালফাবেটস, নিউমেরিক্যালস আর নাম্বারস, এইগুলো দিয়ে আমি সবসময় ছবি আঁকতাম। আর সেইটা কোনো খাতায় বা বোর্ড বা ক্যানভাসে আমি করতাম না, কারণ সেই সময় অত্যন্ত ছোটোবেলায় এই সমস্ত দরকারি যে সমস্ত জিনিসগুলো সেগুলো আমি পাইনি অত্যন্ত নিডি ফ্যামিলি থেকে থাকার জন্য। যার জন্য আমার পটভূমি ছিল নদীর ধার আর আর মাটির দেয়াল, ঘরের মেঝে, কখনো প্লেন কোনো সারফেস ইত্যাদি ইত্যাদি। সেখানেই আমি দুই হাতে কিছু ছোট ছোট লাঠি আর কিছু কয়লা বা কিছু এই সমস্ত বিষয়গুলো দিয়েই আঁক ছড়া কাটতাম। আর সেখান থেকেই আমার শুরু হতো ক্রিয়েটিভিটি, যেটা আমার সবসময় মনে হতো যে এগুলো আমার এক একটা নতুন দিক। যেমন যে কোনো ছবি যখন সেখান থেকে প্রাণবন্ত হতো, আমি সবসময় ভাবতাম একটা শুধু এক বলে ওয়ান সাইডে কেন লেখা হয়, ওর অন্যদিকে একটা লাইন যদি জয়েন করা হয় সঙ্গে সঙ্গে আমরা মাছ একটা আঁকতে পারবো। তো যার জন্য সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তখনই আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমি পাঁচটা বই লিখি, নাম্বারস, অ্যালফাবেটস এবং অন্যান্য, মানে বাংলা, অসমিয়া, হিন্দি, ইংরাজি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে পাঁচটা বই লেখা হয়। আর তার সেই বইগুলো two thousand three fifteen January আমাদের ফর্মার প্রেসিডেন্ট প্রয়াত <clears throat> doctor A P J Abdul Kalam উনি ইনগ্রেশন করেছিলেন আসামের দিহিং পাটকায়। আর এখানে বিশেষ করে একটি ক্লাবের অনুষ্ঠানে, অনুষ্ঠান মিন্স দুর্গাপুজো উপলক্ষে আমার ওনাদের থিম আসামের বিহু, তো যার জন্য কোনো একটা যোগসূত্রে হয়তো আমাকে ওনারা পেয়েছেন এবং এখানকার সহৃদয় ব্যক্তিরা ওনারা আমার কাছে গিয়েছিলেন এবং সেই মর্মে এখানে আসা। আর পুরো বিষয়টাই এখন আসামের সমস্ত কলা কৃষ্টি কালচার অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি কাজ করছি। তো আশা রাখছি যে অতি শীঘ্রই পুজোর সময় ওনারা দেখতে পাবেন সেই সমস্ত কাজ।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।